সবাইকে শুভেচ্ছা। এখন সকাল সাড়ে নটা বাজে। তো গতকাল রাত্রিতে ঝড় গেছে আমাদের এখানে। তো আমাদের যে নদীর পাড়ে যে গাছ আছে, বাগান গাছ, তো ওখানে যাব, দেখি কি পরিবেশ, গাছপালা কিছু পড়ছে কিনা। আর মা এখন আগে গেছে, তো কিছু শাক তোলার জন্য যাইব। আর ওখানে পরিবেশটা দেখে আসি যে গতকাল তো রাত্রে ঝড়ে গেছে, ঝড়ের কি পরিবেশ, কি কি হইলো না হইলো এটা দেখে আসি। তার সেভাবে ব্যবস্থা করা লাগবে পরে, যেহেতু খোলামেলা জায়গা, গাছ পড়তেই পারে। অনেক ঝড় হয়েছে রাত্রে, ঘূর্ণিঝড় হিসেবে এরকমই মনে হয়। তো খুব ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়েছে। তো চলেন যাই নদীর পাড়ে। তো ঝড়ে আর কি গাছপালা লটর পটর করে ফেলাইছে,
হুম।
গাছপালা গুলো একবারে শাক সবজি গুলো ই করে ফেলাইছে, মুচড়িয়ে ফেলাইছে। তো ঠিক করে দেওয়া হইলো। ঝড়টা আছে পূর্ব দিক থেকে, বিলের পানা সব ওই সাইডে গেছে গা ঝড়ের ছুটে। ওই যে সড়কের পারে গাছ পড়ে রয়েছে, সড়কের ধারে গাছ আছে, পড়ে গেছে গা। তো এই যে একটা গাছ পড়ছে, তো এটা হলো বাঙ্গি গাছ, ওই যে বাঙ্গির কড়া ধরছে, ওই যে একটা বাঙ্গির কড়া। তো এই যে গাছ, এই যে এইদিকে ওই যে গাছ পড়ছে, এটা সামাগো না, কিন্তু পাড়া প্রতিবেশী গাছ। এই যে ঝড়ে বোল দিয়ে ফেলাইছে, মানে উপড়িয়ে ফেলাইছে এই যে গাছ। মানে এইরকম ঝড় হয়েছে, মানে বলার মতো না। গাছপালা ফুইরে। তারপর ওই যে আমাকে বাগান ক্ষেত, ওখানে গাছপালা ভাঙছে। তো এই সাইডের গাছ ঠিক আছে, ভাঙছে মাঝখানের দিকে, ওই যে মাঝখানে গাছ ভাঙছে, কয়েকটা ভাঙছে।
এই যত মুড়া গাছটা ভাঙ,
এই যে একটা ভাঙছে নদীর পাড়ে কোনে, এই যে একটা ভেঙে গেছে, এই যে একটা ভাঙছে,
মুড়া গাছটা দেয়াল যে হাই রে হাই রে।
এই গাছ ভাঙছে। তার এই যে গাছের আগা ভেঙে গেছে।
মামা গুড়া উঠে দিও পানার।
যাই না তো, না জানলে তো মিলাই দিত, পরিষ্কার করে দিত।
যেটা বড় গাছ মোটা আছে সেই গাছটা ভেঙে গেছে গা।
সেরা গাছটাই ভাঙছিল, মাথা ডাল।
এই যে গাছটা ভেঙে ফেলে গেছে, একদম মোটা গাছ ভেঙে
এই যে বড় মোটা গাছের মাথাটাই ভেঙে গেল।
এবারে ফিসা হালাইছে সোজা কথা,
একবারে হো কম জোরে তারাই নেই,
এখানে ফাইরা গেছে গা একবারে। বিশাল বড় গাছটা, এই এই গাছটা, এই যে গাছটা ওই যে ওই জায়গায় ভাঙছে।
মধ্যে ভাঙছি।
এই গাছটা খুব ঢক ছিল, সুন্দর ছিল,
সেরা গাছ আসাল বাগানের মধ্যে মোটাও আবার সোজাও।
একদম ভেঙে কি হয়ে গেছে। এগুলা তো টানাটানি করে বললাম, আমার একা পারা যাবে না, অবস্থা খারাপ।
হম পারবা
এখানে কাঠ পারা গেলে বড় ভালো একটা কুড়াল লাগবো।
এগুলো বলে পারবো, বহে মাছা বানান যায়। কেনা দুশোটা চলাটা মতো কাই নাই এক বুঝা চলা বানামু আমরাই বানামু চলা। তারপর দামুন দানি বানাই বৃষ্টি হাতে
তো এমনি কিছু হয় না, ওই দুইটা গাছ ভাঙছে বেশি।
বৃষ্টি হাতে এমন ধান যে খেতে আছে খেতে ভালো হয়েছে
কয়েকটা খেতে ধান আছে, কিন্তু বৃষ্টি হইলে ভালো হইব, না হইলে ময়ূর উঠবো।
না। বৃষ্টি হলে যখন ভালো হইলো, এন গেল ই সারবো, ডুগি সারবো, ছুইটা বেরোইব। নয় যে মা হাক তুলবান শুনে যে না তাও তো ফুলে নেই।
তো মা এসে শাক তুলতেছে আগেই,
চাতিনছি জ্বালাইছি নতুন, হ্যাঁ নতুন শাক এনে জল শুকিয়ে গেছে গা, আমি শাক জ্বালাইছি কচি কচি।
নতুন শাক। হম,
বুড়া বুড়া গাছ গুনে ভেঙ্গে পইরে বিনাশ হয়েছে,
আমি
মধ্যে ভাঙছে খালি গাছ।
ভিতরে থাকবো কি দাহানে তো কম দেয় নাই।
খাবি তুলবো বৃষ্টি হলে কি হইব, গরম ছাড়ি নেই, আবার হইব বৃষ্টি। দুপুরে আবার নেমে পড়ে নাকি? ঠিক নেই তো, দুই বালতি জল দিয়ে গরুরে
দেখি বাজি
বাজে মানে।
আর এই যে কলা দেয়, যে গাছে কোনো পোরসাল কলা দে তোর এনে দে তরকারি রানবো মাছ দে তরকারি মাছ মারছে তাই দিছে কত দি এনে দে কলা দে তরকারি রানবো। ফালে দিম না খাও খামু, জরিতে ফালাইছে ফালে লিখিব আমরা খামু। বুইরা বুইরা থুর কলা গাছ দেখাও নেই শেষ করছে। তাই শুইলে একটু একটু বেরোয়, এনে শুইলে দিলি তাই।
থাকবো না তোমারও।
দে না না মনে যাব না এই বয়সকে মনে। তোমরা কি রে কথা কি কি? তো বন্ধুরা আজকে কলা গাছ খেয়েছি, কলা গাছের থুর কলা আর যে বিলের মাছ থুইছিলাম কয়টা বিলের মাছ, খেতে ফেন্সি শাক, তাকে যে কলা ছোট ছোট কলা বড় বড় থুর থুর শুদ্ধ পুষছি। তো আলু ভেজে নিলাম, আর এগুলো দিয়ে দিই।
হ্যাঁ, দেখতে মনে হয় সেগুলো গলে নাই, কিন্তু অনেক সুন্দর গলে গেছে, একবার নরম হয়ে গেছে। তো রসাটাও প্রায় শুকিয়ে গেছে, অনেক দিছিলাম। তো নামিয়ে ফোড়ন দিয়ে দিই মাছ দিয়ে। আমাকে কানা ওয়া সারতে নেই, ওই যে গাছ বুনবো।
দে তোর দুয়ার দে সড়ক দে শেষ দে তোর দুয়ার দে শেষ দে করবো না আমি।
কি বাটা দিলে?
এই জিরে বাটা দিলাম, আমরা তো জিরে বাটাই বেশি খাই। হয়ে গেছে।
দেখো একটু আদর করে দাও।
ভাত খাবি? ভাত খাও শাক দিয়ে। আবার কালকে দিবা না, মেলা আছে তোর।
ঠিক আছে, ঠিক আছে মা, কালকে অন্য কিছু বানাইবো, এটা দিতে।
বরাবর নেই।
ঠিক আছে।
শাকটা মজা হয়েছে।
না, এই যে এই শাকটা মজা হয়েছে, এগুলো দেখবেন, এই যে এইগুলো মজা হয়েছে।
তো বন্ধুরা কলা মুসা খাইলাম, ভালো লাগলো। শাক দেখাইছে, খুব ভালো হয়েছে। আর যে কলার তরকারি নয়, মুসারি তরকারি, কিন্তু কলাটা একটু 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 কলা আছে।
মাছ আর তো একরকমই বোঝা যায় না। মাছ পড়ছে না,
করছে মানে
খাবার শেষ আমার।
তুমি ফার্স্ট হয়ে গেছো।
আমার শেষ খা।
কষ্ট আমি আমি
হুম, না মজা আছে। হুম, বাদ
তরকারি লাগবো।
না।
আজকে সব খাইলাম বিষ ছাড়া জিনিসই নেই। এক কলা দিয়ে ব্যবহার করলাম, কলা ভাজি, কলা দা তরকারি, কলা থুর দে থুর ভাজি, শাক ভাজি, এর মধ্যে আর কোনই নেই, মেডিসিন নেই। এদের জুড়ে বেঁচে যাবো কয়েকদিন আরো।
হ্যাঁ, আর সব দিন করছে তো জরিতে ফালে থাকছে অনেকটি গাছ, অনেকদিন বই রাখে আর থুর কলার তরকারি
খাইতো মজা।
হুম।
বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।